বাহিরে ঘোরাঘুরি, টুকটাক কেনাকাটা এবং বাজার গোছানো, বাজার করা, এই সব মিলিয়ে আজকে মজাদার একটি ব্লগ এবং সাথে থাকছে মজাদার কিছু খাবার এবং খাবারের রেসিপিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আরও একটি ব্লগ ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের ব্লগটি খুবই অসাধারণ হতে যাচ্ছে, স্কিপ না করে অবশ্যই সাথে থাকবেন। যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন পর্যন্ত আমার পেজটি ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি অলরেডি করে থাকেন তাহলে তো আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এই যে প্রথমে চা করলাম, চা করে তারপর হচ্ছে একটু চা খেয়ে আমি বাহিরে বের হয়েছিলাম, কারণ অনেক সময় দেখা যায় চা খাওয়ার সুযোগটা হয় না। তো বাহিরে বের হয়ে ঘোরাঘুরি করছিলাম, তো অনেক বেলা হয়ে গিয়েছিল। ভাবলাম যে হঠাৎ করেই যে আপনাদের ভাইয়া বলছে যে চলো বাসায় খাওয়া দাওয়া না করে বাহিরে খাওয়া দাওয়া করি, বাসায় গিয়ে কখন রান্না করবা কখন কি করবা। তো মানে ওর কথা মতোই আমরা নিয়েছিলাম কাচ্চি আর ছেলে খেয়েছিল মোরগ পোলাও। তো টুকটাক কেনাকাটা করেছি, কারণ দেখা যায় কি যে এখন যেহেতু শীতের সকাল, বের হতে হতেই দেখা যায় বাসা থেকে বের হতে হতেই আপনার 10:30 11টা বেজে যায়। তো ভাবলাম যে আসলে মানে বাসায় তো রান্না করা সম্ভব হবে না, তো সেই জন্য বাইরেই খাওয়া দাওয়াটা সেরে ফেললাম। তারপর টুকটাক কেনাকাটা করেছি, সবই টুকটাক আপনাদের সাথে শেয়ার করব। আর হচ্ছে দেখা গিয়েছে কি যে এই যে টুকটাক জিনিসপত্র এগুলো সবই ছেলের জন্য আর ছেলের হুজুরের জন্য। তো এখন একটু এক্সট্রা কেয়ার লাগবে, সেই জন্য একটু বিস্কিটের একটা কন্টেনার নিয়ে নিলাম। কারণ হচ্ছে আমরা বাসায় খুব একটা বিস্কিট খাই না, তারপরেও দেখা গিয়েছে এখন যেহেতু হুজুরকে একটু নাস্তা দিতে হয়, তো সেই জন্য একটু বাসায় রাখলাম। আর এই যে টুকটাক কেনাকাটা যে মাসে কিছু টুকটাক বাজার থাকে অল্প অল্প করেই করছি, কারণ হচ্ছে এখন শীতের জন্য আসলে বের হতে ইচ্ছে করছে না। প্লাস হচ্ছে আপনাদের ভাইয়াও একটু দুর্বল হয়ে গিয়েছে বাহিরে ওই হাসপাতালে ঘোরাঘুরি করে। তো যাই হোক, এইভাবেই আমাদের দিনগুলো কাটে আসলে। আমরা যখন বাজারগুলো গুছাই, বাজার করে নিয়ে এসে বাজার গুছাই, আমার কাছে না খুবই মানে এখন না খুব ঝামেলা লাগে। আগে খুবই ভালো লাগতো যখন বাজার করে নিয়ে আসতাম বা আপনাদের ভাইয়া নিয়ে আসতো, আমি গুছাতাম, এত ভালো লাগতো। কিন্তু এখন না এটা না আমার খুব ঝামেলার কাজ হয়ে গিয়েছে। কারণ হচ্ছে ওই যে ভিডিও করি আপনাদের সাথে শেয়ার করার জন্য, তো সেই জন্য। তো কথা বলতে বলতে আমার সব কিছু মানে গোছানো হয়ে গিয়েছে। আর এদিকে ডিম সেদ্ধ দিলাম, এগুলো ডিম আমরা খাবো। মানে আজকে প্ল্যান হচ্ছে মানে খুবই হালকা পাতলা খাবার খাবো রাতের বেলা, সেই জন্য ডিমগুলো সেদ্ধ করেছি। মেইনলি ডিম খাবো আমরা, আর হালকা পাতলা কিছু খাবার খেয়ে নিব। তো যাই হোক, দেখেন এই যে আমার মা যে ডিমগুলো দিয়েছিল সেখানে কিন্তু অনেক ডিম ভেঙে গিয়েছিল, যারা ভিডিওটা দেখেছেন তারা জানেন। আর এই যে হাঁসের ডিম আমি বেশি সেদ্ধ করে ফেলেছি। তো যাই হোক, এই যে আরও একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে ভুনা খিচুড়ি, সাথে ব্রয়লার মুরগি দিয়ে সার্ভ করেছিলাম। অনেক বেশি মজাদার হয় এই খিচুড়িটা। আপনারা সবাই খিচুড়ি রান্না করতে জানেন, তারপরেও অনেক আপু ভাইয়ারা আছেন যারা হচ্ছে নতুন রাঁধুনি, অনেক রান্নায় জানেন না, চান যে নর্মালভাবে একদমই ঘরোয়াভাবে হচ্ছে রান্না করে আপনাদের সাথে শেয়ার করি, সেই খাবারগুলি আমি আপনাদের সাথে শেয়ার করি। আমার এখন কিন্তু কোনো স্পেশাল খাবার আসলে তৈরি করা হয় না, কারণ পেজে অনেক বেশি সময় দিতে হয়।
যেহেতু ইউটিউব চ্যানেলেও মোটামুটি অ্যাক্টিভ থাকি, খুব একটা অ্যাক্টিভ থাকতে পারি যে তাও কিন্তু না, ভিডিও আপলোড করতে হয় তো সেই জন্য কিন্তু দেখা যায় কি যে অনেকটা সময়ের ব্যাপার। আর যদি হেল্পিং হ্যান্ড না থাকে না, তাহলে কিন্তু দেখা যায় যে আপনার কাজের মানে প্রেশার অনেক বেশি হয়ে যায়। আবার এদিকে বাচ্চার পড়াশোনা থাকে, আবার বাচ্চাকে হুজুরের কাছে দিয়েছি, সেখানেও আমার একটা সময় এখন ব্যয় করতে হয়, কারণ হুজুর যতক্ষণ থাকে ততক্ষণ কিন্তু বাসার কোনো কাজই করতে পারি না। যদিও দুপুরে খাওয়া দাওয়া করার পর আসে আসরের নামাজের আগে আগে, মানে উনি আমার ছেলেকে পড়িয়ে তারপর আসরের নামাজ পড়াতে যান। তো সেইভাবে কিন্তু আসলে সব কিছু করা হয়ে ওঠে না। তখনকার সময়টা কিন্তু বেকারে বসে থাকতে হয়, আমি কিন্তু ভয়েসও দিতে পারি না। অন্য সময় এডিটিংয়ের কাজ করি ওই টাইমটাতে, কিন্তু আজ মানে এখন সেটাও করতে পারি না। সেই জন্য কিন্তু মানে আমার সব কিছু উল্টাপাল্টা হয়ে গিয়েছে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এখন মানে আমার রান্নাটাও হয়ে গেল। খিচুড়ি খুবই সিম্পলভাবে রান্না করেছি। আর এই যে ধনিয়া পাতা দেখছেন, এটাও কিন্তু আমার গাছের, আমি বারান্দায় লাগিয়েছিলাম, সেখান থেকে তুলে এনে তারপর দিয়েছি। তো ঢেকে দিয়ে চাপা দিয়ে দিব, তারপর হচ্ছে মানে একটু ঠান্ডা হলে তারপর সার্ভ করছি। আর এই যে দেখেন, মোটামুটি একদম কিন্তু লেটকা করিনি, আবার একদম ঝরঝরেও করিনি, মোটামুটি একটা নরম নরম একটা খিচুড়ি আছে না, সেভাবে করেছি। আর যখন ঢালতে গেলাম দেখেন কি হয়ে গেল। তো যাই হোক, তাড়াহুড়ার কাজ এরকমই হয়, আমি খুব তাড়াহুড়া করে কাজ করি, সেই জন্য কিন্তু আমার এরকম অবস্থা মাঝে মাঝেই হয়, মাঝে মাঝে ভেঙেও যায় জিনিসপত্র। তো কেমন লেগেছে আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।